Hey guys, welcome to my channel. আগের ভিডিওতে আপনারা দেখেছেন সারা রাত জার্নি করে সকাল আটটায় আমরা পৌঁছে গেছি গয়াতে। আর ব্রেকফাস্ট সেরে আমরা এখন বেরিয়ে পড়লাম গয়া শহর ভ্রমণে। আর তার জন্য আমরা বুক করে এনেছিলাম এইরকম দুটো অটো। এখন আমরা গয়া যাব, গয়া যাব আর
গয়ায় ঘুরবো। হ্যাঁ, দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে বিকেলবেলা বুদ্ধ গয়া যাওয়া।
আবার গয়া যাব। তো
এখন রেট হচ্ছে দুশো কুড়ি টাকা মাথা পিছু বলছে, ওরা দু জায়গায় ঘোরাবে।
হুম হুম
এখন সেইটা রেট করা হচ্ছে দেড়শো টাকা বলা হচ্ছে মাথা পিছু, কি করবে জানি না, দেড়শো টাকা হবে কি দুশো টাকা হবে।
হ্যাঁ,
দুশো কুড়ি টাকা ওরা বলেছে রেট মাথা।
আচ্ছা, আমরা আছি মা কালী গেস্ট হাউসে, তাই তো?
হ্যাঁ, মা কালী রেস্টুরেন্টে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে। আর আমরা এই এই এইগুলো এই গাড়িগুলো করে যাবো, তাই তো? এই যে মা কালী গেস্ট হাউস। দরদাম করে শেষ পর্যন্ত দেড়শো টাকা পার হেড করে আমরা উঠে পড়লাম এই অটোগুলোতে। চলে এসেছি গন্তব্যস্থলে। প্রথমেই আমরা দেখব বিষ্ণুপদ মন্দির। বিষ্ণুপদ মন্দির হলো একটি প্রাচীন হিন্দু মন্দির, যেটি বিহারের গয়াতে ফল্গু নদীর তীরে অবস্থিত। কথিত আছে ভগবান বিষ্ণু রাক্ষস গয়াসুরকে হত্যা করেছিলেন বা মাটির নিচে আটকে রেখেছিলেন এখানে, তাই এখানে এই মন্দিরটি নির্মিত হয়েছে। মন্দিরে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য নেই ঠিকই, কিন্তু মন্দিরে প্রবেশের সময় মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ। তাই মন্দিরের বাইরেই জুতো, মোবাইল রাখার জন্য কিন্তু কাউন্টার রয়েছে। মন্দির যাবার পথেই ছিল বিভিন্ন ধরনের দোকান। চা স্ন্যাক্সের যেমন দোকান ছিল, সেরকম পূজা সামগ্রীর দোকানও কিন্তু ছিল। মন্দিরের ভিতরে যেহেতু মোবাইল নিষিদ্ধ, তাই কিছুই দেখাতে পারলাম না। কোথায় যাচ্ছি আমরা?
আমরা ফল্গু নদী, ফল্গু নদী যেখানে সীতা পিণ্ডি দিয়েছিল শ্বশুরের, রামচন্দ্র বাবা।
ফল্গু নদী। আচ্ছা
চলো দেখাবো।
আচ্ছা, এখন আমরা ফল্গু নদী দেখতে যাচ্ছি।
ফল্গু নদী তোলা হয়, দেখো ফল্গু নদী সব।
বিষ্ণুপদ মন্দিরের পাশ দিয়েই বয়ে চলেছে ফল্গু নদী। এটি হিন্দু এবং বৌদ্ধদের জন্য একটি পবিত্র নদী। পুরাণে কথিত আছে রামের অনুপস্থিতিতে তার স্ত্রী সীতা রামের পিতা দশরথকে ফল্গু নদীর তীরে পিণ্ডদান করেছিলেন, যার সাক্ষী ছিল এই অক্ষয় বটগাছ, ফাল্গুনী নদী বা ফল্গু নদী, একটি গরু, একটি তুলসী গাছ এবং একজন ব্রাহ্মণ। এই পাঁচজনের উপস্থিতিতে মা সীতা দশরথের পিণ্ডদান করেছিলেন।
কিন্তু এই ঘটনা শ্রীরাম কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না। তখন মা সীতা তার সাক্ষীদের উল্লেখ করেছিলেন এবং তাদেরকে রামকে সত্য বলার জন্য বলেছিলেন। কিন্তু পাঁচজনের মধ্যে শুধুমাত্র অক্ষয় বট ছাড়া আর কেউ তার পক্ষ নেননি। তাই মা সীতা সবাইকে অভিশাপ দিয়েছিলেন, ফল্গু নদীতে কখনো জল থাকবে না, অন্য সকলের মতো গরুকে আর সামনে থেকে পূজা করা হবে না, কেবল পিছন দিক থেকে পূজা করা হবে। গয়াতে আর তুলসী গাছ থাকবে না এবং গয়ার ব্রাহ্মণরা কখনোই তৃপ্ত হবে না, সর্বদা ক্ষুধার্ত থাকবে। এই হলো ফল্গু নদী। এখন দেখতে পাচ্ছি ফল্গু নদীতে মোটামুটি ভালোই জল আছে। বিষ্ণুপদ মন্দির থেকে বেরিয়ে ব্রিজ টপকে এখন আমরা চলে যাব ফল্গু নদীর ওই পারে। চলুন দেখে নিই ওই পারে কি আছে।
ওই ওপারে এতক্ষণ গেছিলাম, হ্যাঁ, তো ফল্গু নদীর ওপারে আমরা গেছিলাম, ওখানটা কি ওটা সীতা ওখানে Narayan মন্দির আছে, আর সীতা পিণ্ড দিয়েছিল ওখানে।
গয়াতে। এই ফল ফল্গু নদীর কাছে এটা Narayan মন্দির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মানে সাধারণ মানুষরা এই এই পারে পিণ্ড দিতে আসে, তাই তো?
হ্যাঁ, এটা হ্যাঁ
আচ্ছা, ওই যে নদীর ওপারে আমরা এতক্ষণ ছিলাম, আবার এখন এ পারে চলে এসেছি, ব্রিজ টপকে এলাম।
Gaya, প্রেত Gaya বলো, এটা প্রেত Gaya, এটা হচ্ছে প্রেত Gaya. এই সিঁড়ি, সেই সিঁড়ি, এই এক হাজারটা সিঁড়ি আছে, এক হাজার একটা সিঁড়ি আছে।
আচ্ছা,
হ্যাঁ
অপঘাতে মৃত্যু হলে এখানে পিণ্ড দিতে হয়, আর ওটা সাধারণ ভাবে মৃত্যু হলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমরা চলে এসেছি ফল্গু নদীর ঠিক উল্টো দিকে প্রেত গয়াতে। অর্থাৎ অপঘাতে মৃত্যু হলে এইখানে পিণ্ডদান করা হয়, আর সাধারণভাবে মৃত্যু হলে ওই পারে। সামনেই এখন আছে আমাদের সূর্যদেবের মন্দির। ফল্গু নদীর এপার কিংবা ওপার সবটাই খুব সুন্দরভাবে সাজানো। সিঁড়ি বেয়ে এখন আমরা চলেছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। এই হচ্ছে সীতারাম কুণ্ডের মূল মন্দির। চলুন দেখা যাক ভেতরটা কীরকম।
এরপর পরবর্তী আমাদের দর্শনীয় স্থান সাবিত্রী পাহাড়। এখন আমরা চলে এসেছি সাবিত্রী পাহাড়ের ঠিক নিচে যে মন্দিরগুলি আছে সেখানে। এখান থেকেই আমরা যাত্রা শুরু করব সাবিত্রী পাহাড়ের উদ্দেশ্যে।
এখানটা কি? পাহাড়ে উঠবো।
পাহাড়ে ওঠা আমি শুরু করলাম। মোটামুটি সাড়ে চারশো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে আমাদের।
এখন আমি সাবিত্রী পাহাড়ে মাঝখানে মাঝামাঝি অবস্থায় দাঁড়িয়ে আছি। চারশোটা সিঁড়ি বলছে, আমি হাঁপ উঠেছি, হাঁপিয়ে গেছি। এখন এখান থেকে বাকিটা দেখি।
অর্ধেক ওঠার পর আমি এরকম একটা মন্দিরের মতো দেখতে পেলাম, সেখানে একটু রেস্ট নিয়ে নিলাম। যেহেতু আমার সঙ্গে কেউ নেই তাই আমি বেশি উপরে উঠলাম না, এখান থেকেই আমি ফিরে যাব ভেবেছি।
এখন অনেক সিঁড়ি বাকি আছে, আর উঠতে পারছি না।
মোটামুটি দুশো সিঁড়ি আমি উঠে পড়েছি। এখন এখানে দেখি অনেকেই আমার মতো রেস্ট নিচ্ছেন। এখান থেকে গোটা গয়া শহরকে তখন দেখা যাচ্ছিল। অপূর্ব সুন্দর সেই প্রাকৃতিক দৃশ্য। কিছুটা প্রাকৃতিক দৃশ্য, কিছুটা অ্যাডভেঞ্চার উপভোগ করে এখন আমি আবার নেমে চললাম নিচের দিকে। নিচে নেমে দেখি তখন সবাই বসে আছে আমার অপেক্ষায়। এরপর যাওয়া হবে আমাদের হোটেলে, সারতে হবে দুপুরের খাওয়া দাওয়া।
আমাদের সাবিত্রী পাহাড়ে ওঠা শেষ দিদি।
সাবিত্রী পাহাড়ে উঠেছিলে কত? একশো একশো আশি একশো আশিটা সিঁড়ি উঠে নেমে পড়েছি।
আর একশো আশিটা সিঁড়ি উঠে নেমে পড়েছি আবার। চারশোটা সিঁড়ি আছে তাই তো?
চারশো চল্লিশটা।
চারশো চল্লিশটা আছে, অর্ধেকটা উঠে চলে এসেছি। টাইম নিয়ে উঠলে হতো। এখন একটা বেজে গেছে, আমাদের খিদে পেয়ে গেছে, খেতে যেতে হবে।
আমাদের লাঞ্চের মেনু ছিল ভাত, ভেজ ডাল, মাছ, বাঁধাকপির তরকারি আর আলু ভাজা। জমিয়ে খেয়ে দিয়ে এখন আমরা নিয়ে নেবো একটু রেস্ট, আর তারপর বিকেলবেলা বেরিয়ে পড়ব বুদ্ধগয়ার উদ্দেশ্যে। পরবর্তী ভিডিও আসছে খুব শীঘ্রই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো বাই, সি you soon.